Hello guys, welcome to my new vlog. তো আজকে আমরা ভ্লগে আজকে আমরা আসছি, যাচ্ছি না আসছি।
আজকে আমরা যাচ্ছি কোথায়?
আজকে আমরা আসছি হচ্ছে এখন বর্তমানে অম্বিয়কের নিচে, আর একটু গেলে অম্বিয়ক। তো আমরা আসছি মোটামুটি আটজন। সবাই সবার
এখানে সবাইকে দেখা যাচ্ছে, দেখো
সবাই এখানে ফটো সেশন করতে ব্যস্ত। আমি দেখাই, এই যে এই যে সব মডেল আর এই যে ফটোগ্রাফার দাদাকে, এই এটা হচ্ছে এটা হচ্ছে এর বর,
এটা হচ্ছে এর বর, এটা কোনো কথা?
এই যে এটা হচ্ছে ইনি হচ্ছে ইনার বর।
ইনি
মিলাই নেই, ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে, তোকে এত বলতে হবে না।
এই সাগরিকা, হাই বল। আমরা যারা যারা আসছিলাম, এই যে ফুচকা ও মিসিং ছিল, গুটখা লাভার, হাই বলে দে, হাই বল। সবাই এখানে ফটোগ্রাফি করতে ব্যস্ত। সত্যদা একটাই আমাদের এখানে নায়ক আছে, সত্য মডেল প্রিয়াঙ্কা ঠাকুর সবচেয়ে বড়। হাই বলে দাও একটু, বলো হাই বলো। যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ থাকবো, ওয়েট করবো, ফটো সেশন করবো। দেন এখান থেকে আমরা যাবো অম্বিয়ক, তারপরে যাবো আমরা হচ্ছে পাপড় খেতি। আমরা কি করি না করি সম্পূর্ণ সব কিছু দেখাবো। লাভা আজকে যাবো না, লাভা যেতে তো অনেক বেজে যাবে, এখন বাজে মোটামুটি দুইটা পঁচিশ।
কিছু খেলবো না।
ঠিক আছে, গিলা হবে, খাওয়া হবে, সব হবে। তার আগে ফটো সেশন হয়ে যাক, শেষ হয়ে যাক। আমাকে গিফট দেওয়ার মতন এই যে গিফট, আমার গিফটটা আপাতত এখানে রাখছি, বাস দিয়ে রাখছে, সব সব বন্ধু বান্ধবরাই দিছে। এটা কিন্তু আমার বাইক, এটা কিন্তু আমার বাইক। হ্যাঁ, তো আমাদের এখানে ফটো সেশন শেষ, আমরা এখন এখান থেকে বের হবো। এই রাস্তা দিয়ে আমরা এখন যাবো।
ফটোগুলা এখন আমরা একসাথে সবাই আবার যাচ্ছি আগের দিকে, দেখি কত দূর যাওয়া যায়।
শেষ, আবার যাচ্ছি।
চুমু চুমু চল।
নোংরা কথা বলছে গাইস।
কোথায় জানি জানি না জায়গাটার নাম, কিন্তু খুব সুন্দর জায়গা, একটু মেঘা মেঘা মেঘাচ্ছন্ন কিন্তু।
দাঁড়া, হাই বলে মেগা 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 ছন্ন। হাই বলি গাইস, তুই চুপ করো, তুই বলো।
আচ্ছা আচ্ছা তুমি বলো, তুমি বলো বলো।
আচ্ছা, যেটা কথা, আমরা পাপড় খেতির থেকে আমরা অনেকটা উপরে চলে আসছি।
হ্যাঁ অনেক উপরে আসছি, খুব সুন্দর জায়গা, মেঘের ছন্নাছন্ন।
তো এইখানেই মেঘের ছনাছন্ন। আজকের ওয়েদারটা তো ওয়াও ওয়েদার, ওয়াও। তো আমরা এখন চারজন, ওই যে আরেকজন পিছনে, আমরা এখন
আর ওই যে একজন, আমরা সবাই জল দিতে আসছি পাহাড়ে, জল দিব, জল দিয়ে ভাসিয়ে দিব।
এই বানরটাকে বানরটাকে আমরা উঠাই নিয়ে আসলাম সড়ক থেকে।
আমরা এদিকে জল দিব, ওদিকে সব ভেসে যাবে। তারপরে দেখো তো মনে করে ভাসা যাবে না।
না, ময়নাগুড়ি ভেসে যাবো, ময়নাগুড়ি ভেসে যাবে, ভাসানো যাবে না গাইস, ভাসানো যাবে না। তো মেয়েগুলো
এখন তোমরা আমাদের সাথে থাকো, এনজয় করো, এনজয় করো তোমরা, এই সুখ পাবে না কোথাও।
এমনিটা তিস্তার অবস্থা খারাপ,
চল
মেয়েগুলোকে ওখানে রেখে আসলাম, আমরা এখন মুততে আসছি।
এই যুগের লাখ টাকা
তোকে ভিডিওতে নিব। আমরা এখানে ইসে করতে আসছি। হ্যাঁ রুদা, বিবাহিত পুরুষের জন্য ওখানে। হ্যালো, গো স্লো, ওই দেখো লেখা আছে, ওই দেখো গো স্লো।
কিরে আমারটা শেষ হচ্ছে না একদম ঝাক্কাস।
ঠিক আছে, আমাকে একটু ভালো করে নিয়ে নে। তো এখানে ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটু
ও ও ও ও ও যা হয়েছে এখন কিছু বলতে হবে না, রেকর্ডিং হচ্ছে।
না কেন বলবো না?
যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
ও হ্যাঁ, এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। কি খাবো জানি আমরা?
আমরা কিছু অর্ডার দিয়েছি, থুপ্পা খাবো।
থুপ্পা খাবো, আর চা খাবো, লাল চা, দুধ চা, আর কিছু করার নেই, খেতে হবে।
থুপ্পার দাম এখানে এত বেশি, একশো বিশ টাকা করে থুপ্পা নিল, কিছু করার নেই।
পাহাড়ের জায়গায় একটু টাকা পয়সাটা ভাবলে হবে না, খাওয়াটাও মেন।
এক পিস থুপ্পা একশো বিশ টাকা, ঠিক আছে, সব কিছু নিয়ে চলো।
আমাদের সব কিছু বুঝে সুঝে কাজ করতে হয়।
এই যে আমরা হচ্ছে এইখানটাতে আসছি, সত্যদা আমাদের খাওয়া চলে আসছে।
এই দেখো খুব সুন্দর জায়গাটা।
আমিষ টেস্ট বল
আমার মুখে দিই নেই, টেস্ট বলতে পারবো না। চামচ
তুই তাহলে ওই গুটখা নামায় ফেল। ওরে এবার চামচ বলে আমার কি স্পুন স্পুন
তোমার ভালো, তোমার ভালো ভালো লাগ না।
সেই ওর আস্তে আস্তে শেখো। ভাই বলবে কিছু তুই?
এখন এখন আমরা আসছি একটু খাই নেবো,
ভীষণ খিদে পাইছে আমার।
ওই
তার আগে খাই নিও, এনজয়। এই দেখো সামনে সামনে দেখা যায় একটু আমরা বসি।
ওর সারাক্ষণ তাহলে খিদা পাই দিতে গাছ যেই খাওয়া শেষ বাড়ি যাবো, বাড়ি যাবো, লাভ নেই, কম খায় স্লিম হয়ে গেছে।
এখন ওইসব বলে লাভ নেই, এখন কম খায়, ঠিক আছে।
আমরা ওই জায়গাটা থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। আমরা এখন এই প্লেসটাতে আসলাম। এটা এটা হচ্ছে ওখান থেকে একটুখানি নিচে। তো এখানে কিছু ফটো ফটো সেশন হচ্ছে, সব ওখানে ভিড় করছে, সবাই ফটো টটো তুলছে, আমরাও তুলি। আমরা ড্রেস ট্রেস আমরা নিয়ে আসছিলাম, তাই আমরা ড্রেস চেঞ্জ, মোটামুটি সবাই ড্রেস চেঞ্জ।
এখনই আমরা চলে আসছি আবার নতুন জায়গায়, নতুন ভাবে, নতুন ভাবে দেখো, একটু মজা নিও আমাদের সাথে, তোমরা থাকো।
এই চলে আসছি,
এই যে দেখো আমার
হালকা কিছুটা হালকা লাল পানি খাইছে, ব্যাস হালকা, এটা হবেই।
আর কিছু না, একটু হবেই এখন পাহাড়ে ঠান্ডা, তাছাড়া তো একটু এনজয় থাকবেই, ওটার জন্য কোনো ব্যাপার নাই।
পাহাড় ঠান্ডা না, এই যে এই যে লাল পানিটা খাওয়া হয়েছে।
এখন আমরা বিন্দাস আছি, খুব সুন্দর।
যাক বিদ্যা আছি। এবার আমরা আমার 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 কটা ভালো ছবি তুলবে।
আমি একটু আগে শার্টটা পরছিলাম, জন্য ভালো লাগছিল, জন্য ফট করে শার্টটা খুলে নিয়ে নিল। কি বলবো, আর শার্টটা ছিল আমার, আমি ওকে দিয়ে দিলাম কি, তাই ও নিয়ে নিল।
আচ্ছা আমার
সবাই মুখটা এরকম করে থাকো, এইভাবে থাকো মুখ।
আরেকবার আরেকবার দাঁড়াও, আরেকবার আরো অনেক অনেক পরে করছে। Ready ready ready.
হ্যাঁ। আচ্ছা।
পারবি না কেউ। ও আচ্ছা।
অন্ধকার জগতের আলো।
এবার হয়ে যাবে।